আসসালামু আলাইকুম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউজাহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। দূরের নাজেরিন ও সামিইন, বন্ধুবর্গ ও বাবা জীবনেরা, সকল মুসলিম জাতির উদ্দেশ্যে ঈদুল আজহার শেষ লগ্নে আমি আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার কৃপায়, যে মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার সুখ্যাতি গুণগান গুণকীর্তন করে শেষ করা যায় না, তার কৃপায় আজকের ভিডিও করার জন্য চেষ্টা করছি। আল্লাহ তৌফিক দেন তো। অতঃপর আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আমাদের তরফ থেকে বা আমার তরফ থেকে আল্লাহর অগণন শান্তির দ্বার বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ ঈদুল আজহার দিন অতিবাহিত হচ্ছে। আগামী শনিবার হজ। আমি এই ঈদুল আজহার গুরুত্ব সম্পর্কে দু একটি কথা বলে আপনাদের সম্মুখে ঈদুল আজহা বা ঈদুল আজহার প্রেক্ষিতে কয়েকটি কথা আপনাদের সম্মুখে বলতে চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ বিমাশিয়াতিল্লাহ ফাজলিল্লাহ তাআলা।
মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করেই বলছেন, তুমি তোমার সালাত কায়েম করো। সারা বিশ্ব জগতের মানুষকেও লক্ষ্য করে বলছেন, সালাত কায়েম করো, অতঃপর ওয়ানহার, কোরবানি করো। এর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মক্কায় তখন বেদির নিচে কবরের স্থানে পূজার মণ্ডপের কাছে কি হয়েছে, তারা তাদের কোরবানি দিত, তারা উৎসর্গ করত ও অন্য জাতি। তার প্রেক্ষিতে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা সারা বিশ্ব জগতের মুসলিম যারা ইসলামকে মেনে চলে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে আঁকড়ে হাতে দাঁতে ধরে থাকার জন্য পূজা দিই এবং মূর্তির উদ্দেশ্যে কুরবানি করে, তাদের বিপরীতে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা কথা বললেন যে তোমরা সালাত কায়েম করো এবং কুরবানি দাও। এরই প্রেক্ষিতে আমাদের বিশ্বে দেখা যায় যে মান কান আল্লাহ, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উদ্দেশ্যেই বলেছেন, এত সত্ত্বেও মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নির্দেশ দিলেন যে তোমরা কোরবানি করো সালাত কায়েম করার পরে পরে সেদিনকের জন্য ঈদুল আজহার 10ই তারিখে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এতটা দেওয়া সত্ত্বেও, কারণ তারা অন্য জাতি, তারা কী করে, বেদিতে কোরবানি দেয়, তাদের পূজার নামে কোরবানি দেয়, কবরস্থানে কোরবানি দেয়, তাদের বিপরীতে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নির্দেশ দিলেন। সেই সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বললেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউজাহ ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ ওয়ালাম ইউজাহ কোরবানি করলো না, দিল না, সে ব্যক্তির জন্য আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা নবী বলছেন, খবরদার, লা ইয়াকরাবান্না মুসাল্লানা, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তোমরা আমার ঈদগাহার ময়দানে যাবে না, ঈদগাহার ময়দানে যাবে না। হাদিস হচ্ছে ইবনে মাজাহ 2532। আলবানী সহি বলেছেন হাদিসটি। আল্লামা নাসিরউদ্দিন আলবানী সাহেব বলেছেন সহি। আল্লামা নাসিরউদ্দিন আলবানী সাহেব বলেছেন সহি। সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি কোরবানি করল না, দিল না, সে যেন আমাদের ঈদগাহ ময়দানে নিকটবর্তী না হয় কথা বললেন। এটি ইসলামের একটি মহান নিদর্শন, যা সুন্নাতে ইব্রাহিম আলাইহিস সালাম হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মদিনায় প্রতি বৎসর আদায় করেছেন, নিজে মদিনায় প্রতি বছর আদায় করেছেন। আচ্ছা, প্রতি বছর আদায় করেছেন এবং সাহাবিগণ নিয়মিতভাবে কোরবানি করেছেন। অতঃপর অবিরত ধারায় মুসলিম উম্মাহ কী করছে? কোরবানি করে যাচ্ছে এখন পর্যন্ত যুগ যুগ ধরে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় করেছেন, সাহাবিবর্গরা করেছেন, অতঃপর বিশ্বে মুসলিম জাহানে যুগ যুগ ধরে করে চলে যাচ্ছেন। সামর্থ্যবানদের মধ্যে এটি চালু আছে। এটি কিতাব ও সুন্নাহ এবং ইজমা এ উম্মাহ দ্বারা কি হয়েছে? সুপ্রমাণিত, এটা প্রমাণিত মাসাইল। ঈদুল আজহার গুরুত্ব সম্পর্কে আরও একটু বলতে গেলে বলতে হয়, গুরুত্ব অপরিসীম। এর গুরুত্ব কি? কোরআন হাদিসে এ ব্যাপারে যথেষ্ট তাকিদ দেওয়া হয়েছে, তাকিদ দেওয়া হয়েছে। মহান আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেছেন তার জন্যই, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়রুন। কি হয়েছে? ওয়াল বুদনা, কোরবানির পশু সমূহকে আমরা আল্লাহ পাক তাআলা বলছেন তোমাদের জন্য আল্লাহর নিদর্শন সমূহে অন্তর্ভুক্ত করেছি। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম, তোমাদের জন্য কোরবানির জন্তু, বুদনা মানে কোরবানির জন্তু পশু, মিন শাআইরিল্লাহ, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নিদর্শন, লাকুম ফিহা খায়রুন, এবং তাহাতে তোমাদের কী আছে? উৎকৃষ্ট কী আছে? ভালাই আছে। এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা হজ 22 নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে 36। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এর গুরুত্ব বোঝাতে গিয়ে এই কথাগুলো বলেছেন। আরও বলেছেন কি, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার খালিল বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নাদেশ দিয়েছিলেন, ফালাম্মা বালাগা মা হুসাইয়া, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে চলাফেরা করার জন্য, দৌড়ছুট করার জন্য তৈরি হয়ে গেছে কে? ইসমাইল আলাইহিস সালাম। সে মতো পরিস্থিতিতে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আজবাহুকা ফানজুর মা যাতারা, এই কথাটাই আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার নবী বলেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ক্বালা ইয়া বুনাইয়া আন্নী আরা ফিল মানামে আজবাহুকা ফানজুর মা যাতারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন। এই মুহূর্তে ওয়া ফাদাইনাহু বিযাবহিন আজিম, এই সমস্ত কথোপকথন করার পরে যখন উভয় পিতা ও পুত্র এক হয়ে গেল, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং তার পুত্রকে কাত করে শুইয়ে দিলেন। এমতো পরিস্থিতি সকলেই জানা আছে ঘটনা, তার পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। তাই গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে কি, বা গুরুত্ব এর ঈদুল আজহার, যে বা ফাদাইনাহু বিযাবহিন আজিম, যখন উভয়ে সম্মত হয়ে সার্প ধারালো অস্ত্রের নিচে গলা পেতে দিয়েছে, সাদা একটি চাদর ছিল, বলছেন হে আল্লাহর নবী আব্বাজি, আমার চাদরখানাকে আপনি খুলে নেন, যাতে আমার কাফনের কাজ দেবে, রক্ত না লেগে যায়। কখনো বলছেন এই আব্বাজি আমার চোখ বন্ধ করেন, যাতে আপনার মায়া চলে আসবে আমার মুখমণ্ডল দেখে। আবার বলছেন না, খুলে ফেলেন। এই চলছে, চলতে চলতে যখন আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বা ফাদাইনাহু বিযাবহিন আজিম, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা ফিদিয়া পাঠিয়ে দিলেন। বিযাবহিন আজিম বলা হয়েছে সেটাকে বহুত বড় ধরনের কি আছে ফিদিয়া, এটা দুম্বা বলা হয়েছে। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে দুম্বা পাঠিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পিছন দিকে তাকিয়ে দেখলেন, তাই তো এত স্থানিত ধারালো কি হয়েছে, অস্ত্রে কাটছে না, তামা করে দেওয়া হয়েছিল গলা। তাফসীর ইবনে কাসির বর্ণনা করেছেন, ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এটিকে পরবর্তীদের জন্য মধ্যে রেখে দিলাম, পরবর্তীদের জন্য রেখে দিলাম এটিকে নীতি হিসেবে। তা বলছেন ফাদাইনাহু বিযাবিহিন আজিম। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলছেন যে আমি তা কী করলাম, এটা ফিরিয়ে দিলাম, পরিবর্তে তার বিনিময়ে ইসমাইল আলাইহিস সালামের বিনিময়ে একজন নবী, তিনিও নবী, পিতা পুত্র উভয়ে নবী, তার বিনিময়ে জবে করার জন্য প্রস্তুত, রেডি। এমতো মুহূর্তে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা পিছনে একটি দুম্বা পাঠিয়ে দিল। কোথায় ছিল দুম্বাটি? যে দুম্বার কথা বলা হয়েছে তফসির ইবনে কাসিরে বলছেন ভেড়া জান্নাত থেকে পাঠিয়ে দিলেন, যেই জান্নাতে 40 বছর ধরে ভালো খাবার খেয়ে তৈরি হয়েছিল। একটা বাবল গাছে বাঁধা ছিল সেই দুম্বাটি। ইব্রাহিম আলাইহিস সালাম এর পুত্র ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে মহান আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলছেন ফাদাইনাহু, আমি ফিদিয়া স্বরূপ দিলাম, মানে তার পরিবর্তে দিলাম তোমাকে বেজাবেহীন, মানে কুরবানির জন্তু আজিম, বিরাট বিরাট। এর পরিবর্তে সারা বিশ্ব জগতের মানুষ এই যে ইতিহাস দেখতে পাচ্ছে জল জল করছে, এটাকে রেখে দেওয়ার জন্য বলছেন যেই দুম্বাটি ছিল কি জান্নাতে, যেই দুম্বাটি কুরবানি করেছিলেন কে? হাবিল, আদম আলাইহিস সালামের পুত্র হাবিল কুরবানি করেছিল সেই জন্তু, যে সেই ভেড়াটিকে আল্লাহ তাআলা গ্রহণ করেছিলেন, আগুনে পুড়িয়ে দিয়ে আগুনে গ্রহণ করেছিল আল্লাহর বান্দা সেই হাবিলের কুরবানিটি। সেই কুরবানির জন্তু তফসির ইবনে কাসির বলতে চাইছেন যে সেই জন্তুটিকেই ফিদিয়া স্বরূপ পাঠানো হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে। বন্ধ, সে জন্তুটি ছিল কোথায়? সাবির নামক স্থানে বাঁধা ছিল বাবল গাছের নিচে। আর সেই ভেড়াটিকে জবে করা হয়েছিল কোথায়? সাবির নামক স্থান, মিনা প্রান্তরে, যেখানে জবে করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল ইসমাইল আলাইহিস সালামকে। প্রতি মুহূর্তে তিনবার ধরে ইসমাইলকে একবার, হাজেরাকে একবার, ইব্রাহিম আলাইহিস সালামকে একবার চক্রান্ত করেছিল শয়তান, তার কলাকৌশল দিয়ে চেষ্টা করেছিল যে এই কাজ থেকে, অর্থাৎ ইসলামের ইতিহাস থেকে মুছে দেওয়ার জন্য চেষ্টা করেছিল তৃতীয়বার পর্যন্ত। কিন্তু এই ইতিহাস জলজল করে থাকবে, সারা বিশ্ব জগতের মুসলিমরা করে থাকবে। তার এটা হচ্ছে কি, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলছেন এটা হচ্ছে কি সুন্নাতে মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা যদি না হতো, সুন্নাতে ওয়াজিব যদি হয়ে যেত, তাহলে প্রতি বৎসর করতে হতো, সামর্থ্য থাকা সত্ত্বেও করতে হতো। যেহেতু আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য দিয়েছে, মাঝে মাঝে ছেড়ে দিতেন, ওনারা তো ধনাঢ্যবান ছিলেন, তিনারা খুবই কী হয়েছে বড় লোক ছিলেন, অর্থশালী লোক ছিলেন, তথাপিও এটাকে ইতিহাসে প্রমাণিত করে রাখা হবে যে সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে ওয়াজিব নয়, কী হয়েছে যার জন্য প্রতি বছরই করতে হবে এটা নয়। তার জন্য আল্লাহ তাআলা কী করলেন, এই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত জারি রেখে দিলেন সারা পৃথিবীর বুকে। আর সে জারি রাখা সত্ত্বেও এখানে বলা হয়নি যে কী হয়েছে তোমরা প্রতি বৎসরই করবে তা নয়। সুন্নাতে মুআক্কাদা যেহেতু ছেড়ে দিতে পারে, তাই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে বলা হয়েছিল কালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এটা সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল যখন, তখন বলেছিলেন এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এটা কি হয়েছে ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ। জায়েদ বিন আরকামের হাদিস, জায়েদ বিন আরকামের হাদিসটি হচ্ছে কি এখানেই প্রমাণিত যে ফামালানা ফিহা বলেছিলেন কালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। তো সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এখানে এই হাদিসটি কী করা হয়েছে, কে জয়ীব বলা হয়েছে, মুনকার, প্রথমেই বলেছেন মুনকার। জায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কাল কাল আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল আজাই ইয়া রাসূলুল্লাহ, মা হাযাল আজাই কালা সুন্নাত আবিকুম ইয়া রাসূলুল্লাহ, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে বলছেন কালু ফামা লানা ফিহা, হে আল্লাহর নবী বলুন এতে আমাদের কি উপকার হয়? তো কালা কুল্লু বিশারাতিন হাসানাতুন বলছেন আল্লাহর নবী বললেন যে প্রত্যেকটা কোরবানির জন্তুর লোমে এক একটি করে লিখে দেওয়া হবে। আল্লাহ পাক তাআলার নবী যখন কথা বললেন, তারপরে বলছেন কালু ফামা লানা ফাসুকু ইয়া রাসূলুল্লাহ, তারপরে তাহলে যা ছোটো ছোটো পশম আছে তা তাহলে কী হবে? তখন বলে কালা কালা কুল্লু সারাতিন মিনাস সাউফে হাসানাতুন। এ হাদিসটি কিন্তু হচ্ছে কি জয়ীফ। আমরা বড় বড় মাহফিলে বড় বড় মসজিদে খুতবার মাধ্যমে বলে থাকি, কিন্তু এটা যে জয়ীফ হাদিস তা আমরা বলি না, আমরা সুন্দর চাকচিক্যভাবে বক্তব্য রাখি। তো বন্ধু ভাই, যাই হোক, সর্বশেষ একটি ওনার উদ্দেশ্য যে কী হয়েছে কুরবানি অর্থাৎ আরাফা রোজা, আরাফা সোম ইয়াউম আরাফা বলছেন, আরাফার দিন রোজা রাখো বলছেন। এই কথা বলতে গিয়ে অনেক আমাদের বিভ্রান্তি ছড়িয়েছে। আমরা বলছি কি শনিবারে সাওম পালন করব, আবার বলছেন যে না রবিবারে সাওম পালন করতে হবে। অর্থাৎ ইয়াউম আরাফা প্রত্যেকটা দেশের জন্য, প্রত্যেকটা দেশের 9 তারিখে সাওম পালন করতে হবে। তাই বলে যখন আমরা বলছি যে আরাফার দিনে সওম পালন করতে হবে। দেখা যাচ্ছে প্রত্যেকটা দেশের জন্য আমরা তো কী হয়েছে, ঈদ করি না, কোরবানি করি না, তারপরে কী হয়েছে, আমরা প্রত্যেকটা দেশেই একই দিনে ঈদ করি না, একই দিনে রোজা রাখি না, সওম পালন করি না। যেহেতু এর থেকে প্রমাণ হচ্ছে যে আমরা কী করব, আমাদের ঈদ পালন করার জন্য যেটা কী হয়েছে করে থাকি, অর্থাৎ আমরা 9 জিলহাজ, 9 জিলহাজ আমাদের রবিবার হচ্ছে, সেই রবিবারের দিনে আমরা সওম পালন করার জন্য চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য কী করছি, সমাপ্ত করছি। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের এই আমল করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।